আচ্ছা কাকা, এখন স্টকে আলু কেমন আছে?
যে প্রচুর পরিমাণ আলু আছে, অনেক অনেক আলু আছে। এই এক দেড় মাসে খেয়ে শেষ করতে পারবো না,
1-1.5 মাসে খাই শেষ করতে পারবে না।
খেয়ে শেষ করতে পারবো না।
তো
এসব আলু হলে ফার্মের হলে গরু খাইবো ফার্মের মধ্যে, নাহলে যে কোনো নদীতে ফেলাইতে হইব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা? আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
একতা বাণিজ্যালয়।
আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলতেছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে না কমতির দিকে?
কমতির দিকে যাচ্ছে।
কমতির দিকে যাচ্ছে।
কেজি 8 আনা কমছে।
কেজি 8 আনা কমছে।
হ্যাঁ হ্যাঁ, 8 আনা।
কাকা, এবার এখন আর কি বাড়তি যাওয়ার সম্ভাবনা নাই?
বাড়ানোর কোনো সম্ভাবনা নেই, কমের দিকে যাওয়ানোর সম্ভাবনা নেই। যেগুলি আছে এগুলি তো খাইয়ে শেষ করতে হবে, যে কোনো দামে বিক্রি করে শেষ করতে হবে।
আপনার কাছে যে এখানে যে আলুটা আছে, এই আলুটা কোন জায়গা থেকে আনা? এটা বগুড়ার আলু।
এটা বগুড়া, হ্যাঁ,
এই বগুড়ার আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 12 টাকা বিক্রি করতেছে, 12 টাকা।
12 টাকা করে। গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এটা?
গত সপ্তাহে 13, 14, 2 টাকা কমছে,
13 টাকা। এখন একটু দাম কমতেছে নাকি?
কমতেছে, আস্তে আস্তে কমতেছে।
আলুটার চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা ভালো, চাহিদা ভালো, আস্তে আস্তে কমতেছে। সবজির দাম কম, সবজির দাম কমলে আলুর দাম আরো কমে যাবো, অখাদ্য হয়ে যাবে।
হ্যাঁ, সবজির দাম তো এখন তো আরো কমা শুরু করবে। এখন এই যে শীতকালীন যে সবজি আসবে।
নতুন নতুন কিছু সবজি আছে তো, ওইটা আমদানি হলে আরো খাদ্য কম, খাইব কম।
আচ্ছা আচ্ছা কাকা, এখন স্টকে আলু কেমন আছে?
যে প্রচুর পরিমাণ আলু আছে, অনেক অনেক আলু আছে। এই এক দেড় মাসে খেয়ে শেষ করতে পারবো না,
1-1.5 মাসে খাই শেষ করতে পারবে না।
খেয়ে শেষ করতে পারবো না।
তাহলে এসব আলু কি করবে?
এইসব আলু হলে ফার্মের হলে গরু খাইব ফার্মের মধ্যে, নাহলে যে কোনো নদীতে ফেলাইতে হইব, নাহলে স্টোরটা বাইর করে পচাইতে হইব। স্টোর মালিক ভিতরে রাখবো না তো,
হ্যাঁ, স্টোর মালিক ভিতরে রাখবে না।
না না, ডিসেম্বরের 1 তারিখে মনে করেন একা ক্লিয়ার করে দিতে হবে। পচালে তো দাম কম, স্টোরে রাখিয়ে তো মনে করেন গিয়া বিদ্যুৎ বিল দেওয়াটা সম্ভব না, গ্যাস ব্যবহার করতে হয়, বিদ্যুৎ খরচা যায়, যেটার মূল্য নাই রেখে তুই না বাড়ি করে ফেলা দিতে হবে।
আচ্ছা কাকা, এই যে আপনার পাশে আরেকটা আলু আছে, লাল আলু, এই লাল আলুটা কোন জায়গা থেকে আনা? এটা এটা
এটা বগুড়া জয়পুর হাটের থেকে।
বগুড়ার জয়পুরহাটের আলু না? আলুর সাইজটা তো অনেক ভালো আলু এটা।
সাইজ ভালো, আলু ভালো।
হ্যাঁ, আলুও ভালো। এই আলুটা কত করে বিক্রি করতেছেন আজকে?
11 টাকা বিক্রি করতেছি, 11।
11 টাকা।
হ্যাঁ,
আলুর দাম তো অনেকটাই কম এখন।
অনেক বাজার অনেক নিচের দিকে, আস্তে আস্তে কমতেছে, বাড়ার সম্ভাবনা নাই।
কম। আলুর দাম অনেক ঠিক কম,
কত?
10 টাকা 80 পয়সা।
10 টাকা 80 পয়সা বিক্রি করলেন,
হ্যাঁ, বিক্রি করলাম। এই যে কাস্টমারের নিতে আসে, দেন
10 টাকা 80 পয়সা।
লেবার দিয়ে দেন।
এই যে 10 টাকা 80 পয়সা যে বিক্রি করলেন আলু, মানে কৃষকের কি থাকছে এতে?
কৃষকের কিছু নেই, এক বস্তা আলু বেচলে কোনো কৃষক 50 টাকা পায়, 70 টাকা পায়। কেউ যদি ভালোভাবে শুয়ে থাকে হাই গেলে 100 টাকা পায়।
হুম
যে সিজনে গেছে স্টোরের কাছে সিলিন্ডার করে আইতে, সিলিন্ডার হয়েছে কিছু লোকে, আর যারা লোন নিচ্ছে স্টোরের তো কাছে যাইব না।
হুম
স্টোর মালিকের অনেক লস, স্টোর মালিকের অনেক লোন দিছে, আমি লোন আনছি, আমি যেতেছি না। 300 টাকা লোন, 350 টাকা ভাড়া, 650।
তাহলে
আলু বিক্রি করতে 350 টাকা, 300 টাকা জরিমানা দিয়ে এই করবো নাকি?
এই যে কৃষক যেভাবে এবার লস করছে, সামনেবার কি তারা কি আলু লাগাবে?
হ্যাঁ, সামনে আলু লাগাবে, যে কৃষকের হাতে তো টাকা নেই।
হ্যাঁ।
যদি সরকার মনে করে সার দেয়, পিছন দেয়, অর্থ দেয়, ঋণ দেয়, তারপর জমিতে যেতে পারবো। আর কৃষকের হাতে দেন না, নতুন করে যাইবো। অনেক কৃষক লোক আলাপ আলোচনা হয়, কথাবার্তা বলি, তারা বলতেছে ভাই আমরা জমিতে যেতে পারবো না, এবার তো যা আছে সব শেষ, টাকা পয়সা শেষ, বোট স্বর্ণ শেষ। কে কোনো কৃষকের বাড়ি বাড়ি করে বেচতেছে যারা আলু রাখছে। সামনে যদি সহযোগিতা করে সরকার, যে কোনোভাবে সহযোগিতা করে তো কৃষক জমিতে যেতে পারবো, তাহলে যাওয়ার মতন সম্ভব না কৃষকের। আর সহযোগিতা করারও দরকার। যদি এবছর কৃষক সামনে না যায়, কৃষক জমিতে না যায়, আবাদ না করে, তো সামনে আবার আলু 30 টাকা 35, 40, 50 হয়ে যাবে।
আর এই যে পাশে যে দেখা যাচ্ছে বস্তা ভর্তি, ওইখানে এখানে অনেক আলু আছে, এই আলুগুলো কোন জায়গার কাকা? এটা এটা
এই আলুগুলো এসে আপনাকে জয়পুরহাট থেকে এসে আজকে।
এই যে জয়পুরহাটের, এটা কি আলু কাকা?
হ্যাঁ, এই স্টিক লাল, এই স্টিক লাল, হ্যাঁ এইটি।
এটা এই যে এইটাই? ও আচ্ছা। আর এই যে পাশে যেগুলো আছে, এই যে বস্তা ভর্তি এখানে, এটা বিক্রমপুরের কি আলু এটা?
এগুলো বিক্রমপুর চাইছে, বিক্রমপুরে লালও আছে, সাদাও আছে।
মানে এইটা কি সাদাটা? এই যে এটা সাদা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা সাদা, হ্যাঁ 10 টাকা। ও লালটা বিক্রি করতেছি 10 টাকা,
10 টাকা। এটাও 10 টাকা, লালটাও 10 টাকা।
লালটাও 10 টাকা। যে সাইডে দেখা যায় এটা 10 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এটাও 10 টাকা।
আর এটা বিক্রমপুরের আলু, এটা 10 টাকা।
এটা বিক্রমপুরের।
আর এই যে একটু আটানা বাড়ায় বেচতেছে, একটু মানে ভালো, এটা একটু মানে ভালো, আটানা বাড়ায় বিক্রি করতেছে।
আচ্ছা, মানে ভালো এটা। আচ্ছা, বাজারে এখন কোন জায়গার আলুগুলো বেশি চলে?
বিক্রমপুরের আলু চাহিদাও আছে মোটামুটি ভালো। উত্তরবঙ্গের আলু আপনার ইয়ের ঠাকুরগাঁও আসে, শেরপুর, 9 মাইল, ওই সমস্ত জায়গার আলু চাহিদা ভালো। কিন্তু ইয়ের জয়পুরের আলু চাহিদা কম।
চাহিদা কম।
হ্যাঁ, জয়পুরের আলু মনে করেন যে মোটামুটি চাহিদা, অত একটা চাহিদা না।
কিন্তু নর্মাল আলুটার চাহিদা ভালো, ঠাকুরঘরের আলু চাহিদা ভালো। আর রাজশাহীর আলু মার্কেটে আসে না, ওটা এগুলো আর এগুলো 3 টাকা। আর বিক্রমপুরের আলু কেজি 4 টাকার ব্যবধান দেওয়া থাকে, খুচরা পাইকারি নেয় না। এটা যে দাম বিক্রি করবো ওটা নিয়ে একই দাম বিক্রি করতে হবে, খুচরা পাইকারি নেয় না।
একই দাম।
মানে ব্যবসা হলো খুচরা দোকানদারে। গৃহস্থ শেষ, যারা ব্যাপারী পত্র আছে এরাও লসের মধ্যে আছে। যারা টুকটাক বেচা কিনা করে খুচরা তাদের ব্যবসা। আমরা বেচতেছি 11 টাকা 10 টাকা, তারা 20 টাকা, 20 টাকার নিচে কেউ বিক্রি করে না। মাটি দেবো একটা মাটিয়া মাটিয়া উঠবে।
মোটা মোটা বাড়াইছ না গেলাম।